তারেক সাহেব যদি দেশে চলে আসে, বিগত 5 তারিখের পরে যদি 6 তারিখ 7 তারিখ তারেক সাহেব চলে আসতো, তাহলে ডক্টর ইউনূস আজকে এই জায়গায় বসে দেশকে চুষে খেতে পারতো না, দেশকে বিক্রির পরিকল্পনা সে করতে পারতো না। শুধু তাই না, কিছুদিন আগে ইসরাকে যেমন আসিফ মাহমুদ সজীব ভুইয়ার কিছু দুর্নীতি ফ্লাশ করছে, 20 কোটি টাকা একজনের থেকে নিয়ে ট্রান্সফার করা, আদার্স ওয়ে এরকম অনেক আছে যেগুলো আমরা জানি না। ঠিক প্রত্যেকটা দুর্নীতি কিন্তু প্রত্যেকটা রাজনীতির মানুষের কানে কিছু না কিছু খবর আছে। আর এই সব কিছু মিলে তারেক সাহেব কিন্তু এখানে বসে সবই শুনে, কারণ সে করতে পারে না, ঠিক আছে? তো তারেক সাহেব যদি দেশে ইন হয়ে যায় আর কোনোভাবে যদি কি বিএনপি ভোটে চলে আসে, তাহলে এই যে তার আগামী 4-5 বছর বা 2 বছর থাকার একটা পরিকল্পনা, বা দেশকে বন্দরটা, চট্টগ্রাম বন্দরটাকে বাইরের কাছে চুক্তিতে আপনার 22 বছর বা 30 বছরের যে চুক্তি দেওয়ার একটা প্রোগ্রাম তার মাথায় আছে, বা এনসিপি নামক এই দলটাকে একটা জায়গায় পৌঁছানোর মতো যে পরিকল্পনা, এটা সে করতে পারবে না। কারণ তারেক সাহেব দেশে আসলে তার সবচেয়ে বড় মাথা ব্যথা। যদি তাই না, আপনি একটু প্রমাণ করেন, আওয়ামী লীগ যা কিছু করে দেওয়ার করে গেছে তারেক সাহেবের বিরুদ্ধে, হয়তো আওয়ামী লীগ যদি থাকতো তাহলে তারেক সাহেবের জন্য বিপজ্জনক, কিন্তু আওয়ামী লীগ নাই। এখন বর্তমান আছে অন্তর্বর্তীকালীন সরকার, যাকে সামরিক কিছু সময়ের জন্য বসানো হয়েছে। এখন কেন তারেক সাহেব ঢুকতে পারতেছে না? অতএব ডক্টর ইউনূস আসিফ নজরুলকে দিয়ে এমন কিছু প্ল্যানিং করে রাখছে, এমন কিছু চাল চেলে রাখছে যেন তারেক সাহেব বাংলাদেশে ঢুকতে না পারে। আর এই কথাগুলো প্রতিনিয়ত তারেক সাহেবকে বলা হয়, ভয় দেখানো হয় যে আপনি ঢুকেন না, আপনার এই কাগজের সমস্যা, ওই কাগজের সমস্যা, এটা হচ্ছে না, ওইটা হচ্ছে না, কোনো না কোনো রিজন দেখা তারেক সাহেবকে আটকিয়ে রাখতেছে। এটার মূল মাস্টার মাইন্ড হলো ডক্টর ইউনূস এবং এর সহযোগী হিসেবে কাজ করছে মূল ভূমিকায় আমাদের আসিফ নজরুল। তো যতদিন পর্যন্ত এদের উদ্দেশ্য পূরণ না হবে, এরা দেশকে একটা ধ্বংসের পথে না নিয়ে যাবে, ততদিন তারেক সাহেবকে ঢুকতে দিবে না। আর তারেক সাহেব ঢুকবেও না। আর তারেক সাহেব যদি না ঢুকে, নির্বাচন হবেও না সেরকমভাবে। যে তারেক রহমান যদি দেশে চলে আসে, ইউনূসের যে পরিকল্পনা যে এনসিপি নামে একটা দল গঠন করলে সে রাষ্ট্রপতি পদে যেতে পারবে, সে যতদিন বেঁচে আছে তার যে বিজনেস আছে গ্রামীণ আদার্স ওয়ে যে বিজনেসগুলো আছে এগুলো কোনো সমস্যা হবে না, বা যে কমিশনটার আশা সে করে রাখছে যে 22 বছর বা 30 বছর বাইরের কোম্পানিগুলোকে কন্ট্রাক্ট দিয়ে রাখলে আমি বসে বসে খেতে পারবো, এই প্ল্যানিংটা তার সফল হবে না। আওয়ামী লীগ আসলেও ইউনূস মার খাবে, বিএনপি আসলেও ইউনূস মার খাবে, জামাত আসলেও ইউনূস মার খাবে। একমাত্র ইউনূসের জন্য সেফ এনসিপি, যার কোনো অভিজ্ঞতা নাই, যার ভিতরে কোনো দেশপ্রেম নাই, যার এই দেশের মানুষের প্রতি কোনো তার মানে আন্তরিকতা তার ভিতরে নাই। তাদের ভিতরে একটাই জিনিস আছে, আমরা অন্তত পক্ষে সরকারে গঠন করব, আমরা প্রাইম মিনিস্টারের পর্যায়ে যাব, যাওয়ার পরে যে কোনো একটা দেশের সাথে এমন একটা গুড সম্পর্ক করব যেন 5 বছর বা 10 বছর পরে যদি আমরা কখনো ভোটে আসতে না পারি, আমরা যেন সে দেশে পালিয়ে যেতে পারি। এদের পরিকল্পনা এটা, কারণ এদের কোনো প্ল্যাটফর্ম নাই তো, বাইরের কান্ট্রির কোনো প্ল্যাটফর্ম নাই। এরা যদি এই মুহূর্তে পালিয়ে যাওয়ার চেষ্টা করে কোনো দেশে, কোনো দেশ তাদের জায়গা দেবে না। আর এদের যে দুর্নীতির যে লিস্ট, এরা যেভাবে বিটকয়েনে হোক বা অন্য রাস্তায় অন্য ওয়ে হোক, যেভাবে এরা টাকাগুলো এই দেশকে ক্ষতির করে বা দেশকে জিম্মি করে যে টাকাগুলো তারা কামায় নিছে, এর একটা টাকাও এরা এদেশ থেকে নিয়ে যেতে পারবে না যদি তারা ক্ষমতায় যেতে না পারে।